আসসালামু আলাইকুম, চলে আসলাম City Shopping টোয়েন্টি ফোর থেকে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো মৈসুর সিল্কের মধ্যে কিছু থ্রি পিস। এটা ধামাকা অফার থাকবে। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন প্রাইসটা জানার জন্য। এগুলো ধামাকা অফার থাকবে। আমি একটু ড্রেসটা দেখা দিচ্ছি একটু। এই যে এটা হবে গলার কাজটা হবে, এটা এটা দূর থেকে দেখাচ্ছি। এই যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই সাইডটা হবে হাতা, হাতাটা হবে এই সাইড থেকে। আর নিচের প্যানেলটা হবে এটা, এটা হবে নিচের প্যানেলটা। ব্যাক সাইডটা দেখা একটু। এটা হবে ব্যাক সাইডটা অল ওভার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, আড়ি কাজ করা থাকবে। এটা হবে ড্রেসটা হবে এটা। এখন দেখবো দোপাট্টাটা। এটা হবে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা তো আমাদের এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, নামাজি দোপাট্টা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা হবে এটা। দেখেন ডিজাইনটা প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হবে আপনার এই যে এটা হবে আপনার সালোয়ার এবং ইনার ফ্যাব্রিক্স। ইনার ফ্যাব্রিক্সটা আপনার এক্সট্রা কিনতে হবে না, এই ড্রেসের সাথে আপনি ইনার ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা প্রাইস জানার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। সেম ডিজাইনের মধ্যে পেস্ট কালার হবে এটা, সেম ডিজাইন আর আপনার কাজ সেম হবে। এটা এটা হবে বুকের কাজটা, দেখেন বুকের কাজটা এটা হবে। পুরো ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটা দেখাচ্ছি। এই যে পুরো ড্রেসটা কিন্তু মেকিং করলে সেম এরকম দেখা যাবে। আর এটা হবে হাতাটা, হাতাটা হবে এই সাইড থেকে প্রিন্ট করা থাকবে হাতাটা। ব্যাক সাইড সেম ডিজাইন হবে। দেখেন ব্যাক সাইডটা, এই দেখেন ব্যাক সাইডটা সেম ডিজাইনের হবে। এটা হবে নিচের প্যানেলটা হবে, নিচের প্যানেল এটা হবে। আর এই সাইডটা হাতাটা বলেই দিয়েছি। এখন আমরা দোপাট্টাটা দেখাবো। এটা হবে দোপাট্টাটা। দোপাট্টাটা আমরা অল ওভার এই যে দেখেন কাজ করা থাকবে এবং সিকুয়েন্সের কাজও থাকবে, অল ওভার প্রিন্ট থাকবে। অনেক বড় দোপাট্টা, পাঁচ হাতি নামাজি দোপাট্টা। এই যে এটা, এটা দোপাট্টাটা হবে। আর এটা হবে এই যে এটা দেখাচ্ছি, এটা হবে সালোয়ার এবং ইনার ফ্যাব্রিক্স। এগুলো ইনার ফ্যাব্রিক্স আপনার এক্সট্রা কিনতে হবে না, আপনার সাথে ইনার ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এই ড্রেসটা হবে পার্পল কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। দেখেন পার্পল কালার, এটা হবে গলার, গলার প্যানেলটা এটা হবে। দেখেন এই পার্পল কালারটা খুব সুন্দর। দেখেন বুকে নিচে দেখবেন আপনার এই যে প্রিন্ট করা থাকবে, আর সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হবে হাতাটা, এই যে হাতার উপরে এই সাইড তো আপনার প্রিন্ট করা থাকবে, এই সাইডেও প্রিন্ট করা, দুই সাইডে প্রিন্ট, নিচে প্রিন্ট থাকবে। এটা হবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। যাদের পার্পল কালার এই ড্রেসটা পছন্দ তারা আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
দোপাট্টাটা এটা হবে, দেখেন অসম্ভব সুন্দর। দেখেন দোপাট্টাটা খুব সুন্দর, পাঁচ হাতি দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, নামাজি। দেখেন এটা হবে নিচের দোপাট্টার, এই যে নিচে এটা, এটা হবে প্রিন্টটা, সিকোয়েন্সের কাজ করা থাকবে অল ওভার, এই যে কাজ করা আছে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে দেখেন। আর এটা হবে সালোয়ার এবং ইনার দুইটা হবে এটা থেকে। এটা আপনাকে ইনার কাভার এক্সট্রা কিনতে হবে না। দেখেন এই হালকা পেস্ট কালার মধ্যে এই ড্রেসটা অসম্ভব সুন্দর। দেখেন অনেক সুন্দর বুকের কাজটা দেখেন, এটা হবে বুকের কাজটা এবং অল ওভার বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং আড়ি কাজ করা থাকবে। দেখেন এই যে নিচে প্যানেলটা দেখাই, নিচে প্যানেলটা দেখেন, এটা হবে নিচে প্যানেলটা, নিচে প্যানেলটা অনেক সুন্দর। দেখেন এই যে এটা হবে নিচের প্যানেলটা, ব্যাকপার্টটা দেখাও। হ্যাঁ এই যে ব্যাকপার্টটা দেখেন, এটা হবে, দেখেন এই যে এটা একটু দূর দেখাচ্ছি, এই যে এটা ব্যাকপার্টটা। আবার এই নিচের সাইডটা হবে আপনার ইয়েটা, হাতাটা হবে নিচের সাইড থেকে হাতা চলে আসবে। যারা আমাদের এই প্রাইসটা, এই, এই ড্রেসটার প্রাইস জানতে চান, এই চারটা ড্রেসের এগুলো হবে আপনার মাত্র এক হাজার টাকা। এগুলো আমাদের আগে ছিল দুই হাজার, দুই হাজার প্লাস ছিল, এখন অনলি এক হাজার টাকার মধ্যে পাবেন, অনলি এক হাজার টাকার মধ্যে পাবেন। এগুলো আগে দুই হাজার টাকা, দুই হাজার প্লাস ছিল, অনলি এক হাজার টাকার মধ্যে পাবেন। এটা হবে দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টাটা হবে এটা, দোপাট্টাটা অল ওভার এই যে কাজ করা থাকবে, এই যে চিকনের কাজ করা আছে, তারপরে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, সাইডে কাজ করা আছে, আর দোপাট্টা অল ওভার প্রিন্ট থাকবে। এটা দেখেন দোপাট্টা অল ওভার প্রিন্ট থাকবে। হ্যাঁ অনেক বড় দোপাট্টা, হ্যাঁ পাঁচ হাত নামাজি দোপাট্টা হবে। আর সালোয়ারটা দেখাও, হ্যাঁ এটা হবে সালোয়ার এবং ইনার ফ্যাব্রিক্স একই হবে। যারা যারা ভালো লাগবে সবাই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করবেন, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।